কলকাতার সরকারি সংস্থায় সহকারী পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন সংস্থায় আপনাদের এটা নেওয়া হচ্ছে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি থেকে, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি বিশাল বড় ইনস্টিটিউট, যেটা আমাদের সল্টলেক কলকাতা সাত লক্ষ একশো ছয়ে অবস্থিত। এইখান থেকে নোটিফিকেশান নাম্বারটি, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে বেরিয়েছে, অ্যাডভার্টাইজমেন্টটি বেরিয়েছে। এখানে যেটা বলা হচ্ছে, application are invite for filling up of several post on deputation short term contractual base at N I H কলকাতায় এটা আপনাদের নেওয়া হচ্ছে। পোস্ট ডিটেলসগুলো দেখব। প্রথমে পোস্টের নাম সিনিয়র নার্সিং অফিসার, পাঁচটে ভ্যাকান্সি রয়েছে। এখানে স্যালারি রয়েছে সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো একশো টাকা। পে লেভেল এইট অনুসারে স্যালারি পাবেন। পরের পোস্ট হচ্ছে অ্যাকাউন্টেন্ট অফিসার, একটা ভ্যাকান্সি রয়েছে, এখানেও সেম স্যালারি সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা। এর পরের পোস্ট হচ্ছে store officer, maintenance officer, hostel supervisor, এখানে ভ্যাকান্সি রয়েছে একটা, এখানেও স্যালারি রয়েছে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। এর পরের পোস্ট অফিস সুপারিনটেন্ডেন্ট, একটা ভ্যাকান্সি রয়েছে, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা এখানে স্যালারি রয়েছে। এর পরের পোস্ট অ্যাসিস্ট্যান্ট, দুটো ভ্যাকান্সি রয়েছে, স্যালারি রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। এই টোটাল পাঁচ ধরনের পোস্টে কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এখানে আপনাদের বলা হচ্ছে submit their application with forty five days from the date of publication advertisement. Advertisement যেদিন পাবলিশড হয়েছে সেখান থেকে পঁয়তাল্লিশ দিন সময় পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার জন্য। এবার প্রত্যেকটা পোস্টের আমরা কোয়ালিফিকেশান দেখব। প্রথমে পোস্ট হচ্ছে সিনিয়র নার্সিং অফিসার, এর জন্য বলা হয়েছে ইনিশিয়েটিভ পিরিয়ড এখানে এক ওয়ান ইয়ারের জন্য নেওয়া হচ্ছে, এক বছর পরে এক্সটেন্ডেবল করা হবে আপনাদের কাজের উপরে। প্লেস অফ পোস্টিং কলকাতাতে পোস্টিং হবে। এলিজিবিলিটি আপনাদের officer in central government, state গভর্নমেন্টের আপনারা যদি অফিসার র্যাঙ্কে চাকরি হয়ে করে থাকেন সেক্ষেত্রে আপনারা আবেদন এখানে করতে পারছেন। এইবার আমরা চলে আসবো অ্যাকাউন্টেন্ট অফিসার পদে। এখানে আপনাদের দু বছরের জন্য ইনিশিয়াল পিরিয়ডে নেওয়া হচ্ছে, তারপরে আপনাদের এটা এক্সটেন্ড করা হবে। পোস্টিং হচ্ছে কলকাতাতে। এই এলিজিবিলিটি এখানে বলা হয়েছে আপনাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং অ্যাটলিস্ট আট বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্ট সেক্টরে কাজ করবার উপরে। এবার আমরা চলে আসবো senior officer management maintenance officer বা হোস্টেল সুপারভাইজার। এখানে আপনাদের দু বছরের জন্য নেওয়া হচ্ছে, দু বছর পরে এটা এক্সটেন্ড করা হবে। পোস্টিং কলকাতাতে। আপনাদের এর জন্য আপনাদেরও কিন্তু এখানে সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের কোনো ডিপার্টমেন্টে চাকরিরত অবস্থায় বা রিটায়ার্ড হতে হবে, তবে আপনারা আবেদন কিন্তু এখানে করতে পারছেন। তো এখানে আমরা নিচের দিকে চলে আসবো, এখানে দেখে নেব পরের পোস্ট অফিসার অফিস সুপারিনটেন্ডেন্ট। এখানে আপনাদের দু বছরের পিরিয়ডে নেওয়া হচ্ছে, দু বছর পরে এক্সটেন্ডেবল এটা আপনাদের করা হবে।
যদি ডিপার্টমেন্ট ভাবে সেক্ষেত্রে। আর পোস্টিং কলকাতাতে, এখানেও আপনাদের গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট বা স্যানিটারি অর্গানাইজেশন আপনারা যদি কাজ করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আবেদন করতে পারেন। লাস্ট পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তিন বছর এখানে কিন্তু জন্য নেওয়া হচ্ছে, তিন বছর পরে এক্সটেন্ড এখানে আপনাদের করা হবে। পোস্টিং কলকাতাতে, এটাও আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি বা রিটায়ার্ড এমপ্লয়ি হলে আপনারা আবেদন করতে পারেন। এবার ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, ফর্মটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ফর্মটি ডাউনলোড করে নেবেন। সেই ফর্মটি আপনাদের স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে বলা হয়েছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে। অ্যাড্রেসটা হচ্ছে এইখানে মেনশন রয়েছে, এই অ্যাড্রেসটিতে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। আপনারা অবশ্যই এখানে ভিডিওটিকে পজ করে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। খামের উপরে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর the post এই কথাটি আপনাদের কিন্তু লিখতে হবে। লাস্ট ডেট এখানে আরও একবার মেনশন রয়েছে, আট সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ফর্মটি জমা করতে হবে। ফর্মের সাথে যে ডকুমেন্টসগুলো দেবেন প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। এসেনশিয়াল ডকুমেন্টস দিতে হবে, যেমন এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্টস, মাধ্যমিকের admit, marksheet, age proof, caste certificate যদি থাকে, এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সমস্ত কিছু আপনাদের লাগছে। আপার এজ লিমিট বলা হয়েছে ছাপ্পান্ন বছর ম্যাক্সিমাম, এর মধ্যে লাস্ট ডেট অনুসারে সেটা ধরা হবে। ছাপ্পান্ন বছরের মধ্যে বয়স সীমা হলে আপনারা এই পোস্টগুলোতে আবেদন করতে পারেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।